গাইস, এই মুহূর্তে আমরা এখন লালবাগ সদরঘাটে আছি। দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের এই লঞ্চে করে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে। এই গাড়ি।
গাইস, আজকে চলে গেলাম লালবাগ। এই বুঝতেই পারছো আমরা এখন বর্তমানে লালবাগে আছি। আর লালবাগ দিয়ে এখন আমরা কোথায় যাচ্ছি দেখতেই পাচ্ছ। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ কোথায় এখন বর্তমানে আমরা একটা মিটিংয়ে আমরা যাওয়ার জন্য যাচ্ছি। সেখানে আমরা একটা মানে শুটিং বা ভিডিও মিডিয়া করব, তো সেখানে একটা ভিডিও করব, তো সেই হিসাবে আমরা কিন্তু এখানে যাচ্ছি। যেহেতু আমি এখন ডিএসএলআরে এখন মিডিয়ার কাজ যেখানে আমি করছি, তো তোমরা বুঝতেই পারছো। তো সেই হিসাবে আমি যেখানে যে কোনো পার্টি, কোনো ব্যাপার না, যে কোনো পার্টি, সব পার্টিতে আমি যাওয়ার চেষ্টা করছি। তো এখানে আমাদের একটা মানে মিটিং আছে ছোটোখাটো, তো সেই মিটিংয়ে অ্যাটেন্ড করব। অ্যাটেন্ড করে আমরা কীভাবে যাচ্ছি সেই ব্লগটা তোমাদেরকে ফুল দেখাবো। তো বুঝতে পারছো এখন বর্তমানে আমি লালবাগ আস্তাবলের কাছে আছি। তো এই জায়গাটা হচ্ছে লালবাগ আস্তাবল, আর আস্তাবলের মোড়ে এসেছি, বুঝতেই পারছো। এই সামনে হচ্ছে থানা, লালবাগ মুর্শিদাবাদ থানা, ডান দিকে হচ্ছে এসবিআই ব্যাংক, আর বাম দিকে হচ্ছে তোমার লালবাগ মহকুমার হসপিটাল। তো আমরা তো দেখতেই পাচ্ছ সেই সেই আস্তাবলের মোড়ে চলে আসছি। এটা হচ্ছে সেই আস্তাবলের মোড়। আর এখানে একটা মসজিদ আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর মসজিদ আছে। এখন আমরা সিধা কিন্তু থানার সাইড দিয়ে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে থানা, এখানে সামনে হচ্ছে থানা, এই সাইড দিয়ে এখানে এখানে থানা পড়ে বাম দিকে, আর এখান দিয়ে শ্যামল, সুনিতা, ডান দিকে সুনিতা। তো বুঝতে পারছো এখন ওখান থেকে আমরা চলে আসলাম সদরঘাটের কাছে। তো এখান থেকে আমরা সিধা সদরঘাট চলে যাব। তো এখানে ছায়া ঘোষের বাড়ি কিন্তু বাম দিকে কিন্তু এখন ডান দিক দিয়ে নেমে আমরা কিন্তু সদরঘাটে চলে যাবো, যে লালবাগের সদরঘাট। এখন সদরঘাটে নৌকা গাড়ি পার করা পারাপারি হয়। তো দেখতে পাচ্ছ কীভাবে যাচ্ছি, সব কিছু তোমাদেরকে এই, এই ভিডিওর মধ্যে দেখাবো। এখন আমরা সদরঘাটে নামছি, আমাদের গাড়ি কিন্তু এখন সদরঘাটে নামছে। তো এই দেখতে পাচ্ছ সেই সদরঘাট, আর এই সদরঘাট লালবাগ সদরঘাট, এখান থেকে যে গঙ্গা, এই গঙ্গা দিয়ে আমরা কিন্তু পার হবো। যেহেতু এখানে লালবাগের মধ্যে কোনো ব্রিজ নয়, হয়তো ব্রিজ কবে হবে জানি না, ব্রিজ কিন্তু করার জন্য অনেক পরিশ্রম, অনেকটা সুন্দর তারা কাজ করছে, কিন্তু জানি না হচ্ছে না কেন। তো এখানে আমরা পৌঁছে গেলাম।
আমাদের সদরঘাট দিয়ে আমাদের গাড়ি যাবে, দেখি কোন দিক দিয়ে ঘুরিয়ে দিতে হবে উপরে,
হুম।
না এখান থেকে যাবে না, এখানে যাবে না।
না না, ওই তো লঞ্চ ওখানে।
তো গাইস, এই মুহূর্তে আমরা এখন লালবাগ সদরঘাটে আছি। দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের এই লঞ্চে করে দেখতে পাচ্ছ গাড়ি যাচ্ছে। এই গাড়ি আর এই আমাদের একজন বস, এখানে বসার জন্য এটা কি, এটা বসার ব্যবস্থা করা হয়েছে।
হুম।
আর এইদিক দিয়ে দেখতে পাচ্ছ গঙ্গা, কত সুন্দর লাগছে। তো আমরা এই মুহূর্তে আছি লালবাগে, আর এই সামনে হচ্ছে হাজারদুয়ারি। হাজার ওই টাওয়ারটা গেছে, ওই টাওয়ারটা গেছে হাজারদুয়ারি
ওটা না, ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে হলুদ হলুদ করে।
এখানে। হ্যাঁ, ওই টাওয়ারটার কাছে সামনেই হাজারদুয়ারি। আর এই চলে এলো, এই পারটা হচ্ছে লালবাগ, এটা হচ্ছে এই সাইডটাও, এই পারটাও লালবাগ, কিন্তু এটা হচ্ছে মেন হাজারদুয়ারি।
কি হয়েছে সামনে না ভিড় আছে কি?
কই
দেখ দেখ, ছবি দেখা।
তো আমরা কিভাবে সদরঘাটে আমাদের গাড়ি পার করছে দেখা দেখতেই পাচ্ছ, দেখতে আমাদের গাড়ি কিন্তু এই পার হচ্ছে। এই আমাদের লালবাগ সদরঘাট থেকে আমরা কিন্তু এই পার লালবাগ, কিন্তু ওই পার আমরা লালবাগ বলি, এই পারটা হচ্ছে অরিজিনাল লালবাগ। তো ওই পার হচ্ছে, তো চলে আসলাম একটা জায়গাতে। আমরা এখানে ছোটোখাটো একটা আমাদের প্রোগ্রাম আছে, চা মা খেয়ে কিন্তু আমরা একটা মিটিংয়ে চলে যাব। তো ওই এখানে অ্যাটেন্ড করবো। তো এখানে একটু চা মা খাওয়ার জন্য একটু বসলাম, বিশ্রাম নিচ্ছি। তো সবাই ভালো থেকে, সুস্থ থাকবে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে।